আহসান মঞ্জিল থেকে একশো। আচ্ছা, বিসমিল্লাহ। সদরঘাট, এটা সদরঘাট থেকে একশো টাকা ভাড়া লালবাগ কেল্লা যেতে। মুঘল স্থাপত্যের অন্যতম একটি নিদর্শন লালবাগ কেল্লা। প্রাচীন ইতিহাস, সভ্যতা ও ঐতিহাসিক স্থাপত্যের টানে দেশ বিদেশের পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে এই লালবাগ কেল্লা। বুড়িগঙ্গা নদীর তীরে আজও ঠায় দাঁড়িয়ে আছে ঐতিহাসিক মুঘল স্থাপত্য। এই লালবাগ কেল্লার পূর্ব নাম ছিল কিল্লা আওরঙ্গাবাদ। পুরান ঢাকার লালবাগে অবস্থিত এই কেল্লাটি লালবাগ কেল্লা নামে পরিচিত। ষোলোশো আটাত্তর সালে সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মোহাম্মদ আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন লালবাগ দুর্গ নির্মাণ শুরু করেন। এই কেল্লাটি বাংলা, বিহার ও উড়িষ্যার গভর্নরের সরকারি বাসভবন হিসেবে নির্মিত হয়েছিল। কিন্তু নির্মাণ চলাকালীন হঠাৎ পিতার আদেশে আজম শাহ মারাঠা বিদ্রোহ দমন করার জন্য দিল্লি চলে যান। ফলে দুর্গের নির্মাণ কাজ থেমে যায়। অতঃপর ষোলোশো আশি সালে সুবেদার শায়েস্তা খাঁ পুনরায় দুর্গ নির্মাণের কাজ শুরু করে দেন। তবে এখানেও ঘটে বিপত্তি। নির্মাণ চলাকালীন শায়েস্তা খাঁয়ের অতি আদরের কন্যা ইরান দুঃখত রহমত বানু পরিবিবির মৃত্যু হলে বিশেষ এক অজানা রহস্যের কারণে তিনি দুর্গ নির্মাণের কাজ বন্ধ করে দেন। লালবাগ দুর্গের ভেতরে রয়েছে দরবার হল ও হাম্মামখানা তথা গোসলখানা, পরিবিবির সমাধি, শাহী মসজিদ, পুকুর, ফোয়ারা, ছাদ বাগান এবং আরও অনেক কিছু। এই হলো হাম্মামখানা বা গোসলখানা। এর উপরের তলায় ছিল দরবার। এখানে বিচার সহ অন্যান্য রাজকার্য পরিচালিত হতো। এখানেই শায়েস্তা খাঁ থাকতেন। টেলিভিশন, পত্রপত্রিকা, বিভিন্ন সংবাদ মাধ্যম, এমনকি বই পুস্তকে আমরা যে লালবাগ কেল্লার ছবিটি দেখি, আসলে সেটি পরিবিবির সমাধি। এখানে দুটি অজ্ঞাত শিশুর সমাধি, শায়েস্তা খাঁর একান্ত বিশ্বস্ত সহসেনা অধিনায়ক খোদাবন্দ ওরফে মির্জা বাঙ্গালীর সমাধি রয়েছে। এমনকি শায়েস্তা খাঁর ছোট কন্যার সমাধিও রয়েছে এখানে।
এখানে এরকম আরও অসংখ্য রুম আছে সিপাহীদের থাকার জন্য। এটি লালবাগ দুর্গের মাঝে থাকা একটি দৃষ্টিনন্দন পুকুর। চলুন এবার ঘুরে আসি মুঘল আমলের ছাদ বাগান, হারিয়ে যায় মুঘল সাম্রাজ্যে। এই বিশাল জায়গা দেখলাম লেখা আছে মুঘল ছাদ বাগান, সম্প্রতি এটা আবিষ্কৃত করা হয়েছে। আমি আপনাদেরকে পুরো স্ট্রাকচারটা দেখাচ্ছি। এটি লালবাগ কেল্লার শাহী মসজিদ। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে থাকা সত্ত্বেও এই মসজিদটি জামে মসজিদ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এ মসজিদ সবার জন্য উন্মুক্ত। এখানে নামাজ পড়ার জন্য কোনো টিকিট কাটতে হয় না। দুর্গের ভেতরে এত কিছু থাকার পরেও মুঘল স্থাপনাকে ছাড় পেয়ে গেছে দুর্গের ভেতরে থাকা অসংখ্য সুড়ঙ্গ পথ। বিপদের সময় এই সুড়ঙ্গ পথগুলো ব্যবহার করে মুঘল শাসকরা জলপথে পালিয়ে যেতেন। এই সুড়ঙ্গ পথগুলো বুড়িগঙ্গা নদীর সাথে সংযুক্ত করা হয়েছিল। আবার কেউ মনে করেন একটি সুড়ঙ্গ পথ আঠারো কিলোমিটার পর্যন্ত দীর্ঘ, যা টঙ্গী নদী পর্যন্ত চলে গেছে। এই সুড়ঙ্গ পথগুলো পরীক্ষা করার জন্য এখানে কয়েকটি কুকুর পাঠানো হয়েছিল, কিন্তু সেই কুকুরগুলো আর কখনোই ফিরে আসেনি। যদিও এগুলোকে এখন জলাধারের মুখ বলে উল্লেখ করা হয়েছে। এই যে দেওয়াল বা প্রাচীরগুলো দেখছেন, এগুলো প্রায় দুইতলা ভবনের সমান। লালবাগ দুর্গের স্ট্রাকচার এতটাই সূক্ষ্মভাবে তৈরি করা যে এটা দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটি একটি অসমাপ্ত দুর্গ। আঠারোশো সাতানব্বই সালের প্রবল ভূমিকম্পে বুড়িগঙ্গা নদীর গতিপথ পরিবর্তিত হয়ে গেলেও অলৌকিকভাবে টিকে আছে লালবাগ দুর্গ। এই লালবাগ কেল্লা আজ শুধু মুঘল স্থাপত্যের নিদর্শন নয়, এই কেল্লা শায়েস্তা খাঁর স্মৃতি, মুঘল স্থাপত্যের নান্দনিকতা, কন্যার প্রতি পিতার অসীম ভালোবাসা, সিপাহী বিদ্রোহ সহ আর অনেক ঐতিহাসিক কাহিনীর এক মহাকাব্য হয়ে ঠায় দাঁড়িয়ে আছে বাংলার বুকে। এই লালবাগ দুর্গ এতটাই নান্দনিকতায় ভরপুর যে এখানে আসলে আপনি হারিয়ে যাবেন মুঘল যুগে, মুঘল সাম্রাজ্যে।